বাড়ি বাড়ি শব্দটির অর্থ কি তোমরা জানো? একটা ছোট্ট কুঠি, যেটা আমরা এক সময় এসে ত্যাগ করে অনেক দূরে চলে যাই সামান্য কটা টাকা রোজগারের জন্য। আর তিনশো পঁয়ষট্টি দিনে এমন একটা দিন আসে, সেই দিনটার মধ্যে এক বছরে একবার আমরা ছুটে চলে আসি বাড়িতে এসে মা বাবার ভাই বোনের হাসি মুখটা দেখার জন্য। সেটা হচ্ছে দুর্গা পুজো, নয়তো কালী পুজো। আর এসে যখন বাবা মার হাসি মুখটা দেখি না, তখন বিশ্বাস করো সব তিনশো পঁয়ষট্টি দিনে যত কাজের টেনশান চিন্তা সব ভুলে গিয়ে যেন সুখে থাকতে মা বাবার সাথে মায়ের হাতে খাবার খাওয়া, বোন ভাইদের সঙ্গে খুনসুটি, বাবার সাথে গল্প, সব কিছু ভুলে যায়। তাই চেষ্টা করো বাড়িতে একবার আসার জন্য। বয়স বেড়ে গেলে আর কিছু বলা যায় না, না দুর্গা পুজো হোক কালী পুজো, সব কিছু কাজে কাজের মাধ্যমে চলে যায়। তাই বলছি এসো একবার, শুভ দুর্গা পুজো।